আসসালামু আলাইকুম। যারা পিএলসি প্রোগ্রামিং শিখতে চাচ্ছেন বা পিএলসির সেক্টরে কিংবা অটোমেশনের সেক্টরে এক্সপার্ট হতে চাচ্ছেন, তারা নিজেদেরকে প্রশ্ন করুন, দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে গেল, দুই হাজার পঁচিশে আমরা পা রাখতে যাচ্ছি, আমরা কতটুকু পিএলসি প্রোগ্রামিং শিখতে পারলাম বা কতটুকু নিজেকে ডেভেলপ করতে পারলাম, বা আদৌ সার্টিফিকেটের পাশাপাশি সার্টিফিকেট অর্জন করার পাশাপাশি আমরা প্র্যাকটিক্যাল কোনো স্কিল অর্জন করতে পেরেছি কিনা বা প্র্যাকটিক্যাল স্কিল অর্জন করার জন্য চেষ্টা করেছি কিনা। যদি উত্তর না হয়, আমি সকলকে অনুরোধ করব দুই হাজার পঁচিশ সাল শুরু হওয়ার আগে অন্তত একবার আসুন মাল্টিপারপাসে, কীভাবে আমরা আমাদের শিক্ষার্থীদের প্রশিক্ষণ দিচ্ছি, কীভাবে তাদেরকে সার্ভিস দিচ্ছি নিজের চোখে দেখে যান, প্রয়োজন পড়লে তাদের সাথে কথা বলুন, তারা কি শিখতে পারছে, কি শিখছে, কীভাবে শিখছে, কীভাবে আমরা পার্সোনালি টেক কেয়ার করে পার্সোনালি সার্ভিস দিয়ে তাদেরকে কাজগুলো শেখাচ্ছি, এই বিষয়গুলো আপনারা নিজের চোখে দেখুন, নিজে অবজার্ভ করুন, তারপর আপনারা ক্যারিয়ার বিষয়ক কিছু গাইডলাইন আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাকরির বাজারে বের হয়ে পড়ুন। ইনশাল্লাহ আপনারা প্রত্যেক ক্ষেত্রে সফল হবেন। সকলকে অনুরোধ রইল, চলে আসুন মাল্টিপারপাসে এবং দক্ষ হয়ে উঠুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।